আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়ে গেছি। আমরা যারা জিনগ্রস্ত রোগীদের তদবির করি, চিকিৎসা করি, তাদের জন্য সুন্দর একটি আমল, সুন্দর একটি আমল ওজিফা আপনাদের কাছে নিয়ে হাজির হলাম। জিন যেহেতু আমাদের চোখে অদৃশ্য, তাই অদৃশ্য শক্তির সাথে লড়াই করতে হলে রুহানি শক্তি আমাদের অর্জন করতে হবে। যার যত বেশি রুহানিয়াতের ক্ষমতা থাকবে, তার আমলের সফলতা তত বেশি হবে। তাই রুহানি শক্তি বৃদ্ধি করার জন্যে প্রত্যেক দিন ফজর নামাজের পরে কেবলামুখী হয়ে বসে চোখ বন্ধ করে 100 বার ইস্তেগফার ও 100 বার দরুদ শরীফ, তেমনিভাবে বাদাল মাগরিব, মাগরিব নামাজের পরেও এই আমলটা একই স্থানে, একই জায়গায়, একই নিয়মে প্রতিনিয়ত করতে হবে। তাহলে রুহানি শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।